হ্যালো বন্ধুরা, আমার নাম অভিজিৎ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijit touravas। আজকে আমি এসে গেছি sealdah স্টেশনে, আর এই sealdah স্টেশনেই কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে আমি যাব নিউ মাল জংশন পর্যন্ত। হ্যাঁ, অবশ্যই এটা আর এক নাম dooars, dooars ও বলতে পারেন আপনারা। আমি যাব sealdah থেকে dooars পর্যন্ত। আমি উত্তরবঙ্গে আগেও ট্যুর করেছি, সেটা ছিল দার্জিলিংয়ে, কিন্তু আজকে আমি যাব প্রকৃতির মাঝে dooars এ। আর এই কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে আমি এসে পৌঁছে গেছি আটটার সময় করে। এই ট্রেনটা এখান থেকে সাড়ে আটটার সময় ছেড়ে যাবে এবং পরের দিন সকালে নটা আঠেরোতে পৌঁছাবে নিউ মাল জংশন। আসুন আপনাদেরকে ট্রেনের ভিতরটা দেখাই। আমার কোচটা ছিল কিন্তু থ্রি টায়ার ইকোনমি ক্লাসে। এরকম স্লাইডিং ডোর আছে এখানে ঢোকার মুখেই। আর একদম গেটের কাছেই রয়েছে এরকম সুন্দর একটা বেসিন, সাথে হ্যান্ড ওয়াশ রয়েছে। আমি এসে গেছি ভিতরটাতে। ভিতরে সাথে এরকম আমাদেরকে একটা করে পিলো, একটা করে বেড কভার এবং একটা চাদর দেওয়া হয়েছে। সাথে এরকম একটা উইন্ডো গার্ড আছে, এটা দুদিকেই রয়েছে। আর এরকম একটা রিডিং লাইট আছে, এটা নিচের বার্থেও আছে, উপর বার্থেও আছে। তবে আমি থ্রি টায়ার এসিতে আগেও যাত্রা করেছি, কিন্তু থ্রি টায়ার ইকোনমি ক্লাসে কিন্তু আমার মনে হয় থ্রি টায়ার এসির থেকে থ্রি টায়ার ইকোনমি ক্লাসে কোচটা কিন্তু দেখতে আরও সুন্দর আর অনেক ফেসিলিটি রয়েছে এর মধ্যে। কিন্তু ভাড়াও কিন্তু থ্রি টায়ার এসির থেকে থ্রি টায়ার ইকোনমি কিন্তু ভাড়া অনেক কম। এরকম দেখুন এক লিটারের একটা ওয়াটার বোতল হোল্ডার এখানে রয়েছে, আর এদিকেও রয়েছে সুন্দর এরকম রিডিং লাইট, আর সাথে কিন্তু একটা ইউএসবি পোর্ট রয়েছে। দেখুন এই যে ইউএসবি পোর্ট, এরকম ঠিক রিডিং লাইটটার পাশেই রয়েছে এরকম একটা ইউএসবি পোর্ট। আর এটা হচ্ছে ওপরে বার্থগুলোতে ওঠার যে পাদানিগুলো সেগুলো রয়েছে। এরকম সুন্দর পাদানি, যেরকম পুরোনো কোচগুলোতে যেরকম থাকে সেই মতো নয়, কিন্তু এটা সুন্দর একটা পায়ে ভর দিয়ে ওঠার মতো ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু হাইটটা একটু ছোট, একদম যেটা ওপরে রয়েছে বার্থটা সেটা কিন্তু হাইটটা একটু ছোট, তবে অনেক বেটার। আমি বলবো থ্রি টায়ার এসির থেকে থ্রি টায়ার ইকোনমি ক্লাস অনেক বেটার। দেখুন এরকম এখানে ওয়াটার হোল্ড বোতলের রাখার ব্যবস্থা এখানে রয়েছে, সাথে এরকম রিডিং লাইট এখানেও রয়েছে, এবং প্রতিটা বার্থেই রয়েছে এটা, সে আপার বার্থ, মিডল বার্থ বা লোয়ার বার্থ বা সাইড লোয়ার সাইড আপার, প্রত্যেকটাতেই কিন্তু একই ব্যবস্থাপনা রয়েছে। সাথে এরকম একটা ওপরের দরকারি জিনিস রাখার জন্য একটা র্যাক করা হয়েছে।
সুন্দর এখানে একটা মিরর দেওয়া আছে, সাথে একটা ডাস্টবিন রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম একটা, এটাও বেশ সুন্দর স্লাইডিং রয়েছে। আর ওয়াশরুমের ভেতরেও সুন্দর এরকম বেসিন, হ্যান্ড ওয়াশের ব্যবস্থা, সাথে কিন্তু ওই ওয়াটার ফ্ল্যাশও রয়েছে। এই যে গ্রিন কালার বাটনটা, এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের স্টাইলের বাথরুম। এটা আর একটা ঠিক পাশেই রয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ান স্টাইলের। এখানেও ঠিক একই ব্যবস্থা রয়েছে। এরকম সুন্দর আপনাদের ওয়াশরুমে নিয়ে যাওয়ার জন্য যেই দরকারি জিনিসগুলো আছে সেগুলো এখানে রেখেও ব্যবহার করতে পারেন আপনারা। আর ঠিক আটটা পঁয়ত্রিশ মিনিটে sealdah স্টেশন থেকে আমরা যাত্রা শুরু করলাম, আর KanchanKanyaExpress এগিয়ে চলল তার গন্তব্য স্টেশনের দিকে। আমি প্রথমবার dooars এ দিকে যাচ্ছি। আর এটা কিন্তু আমাদের একটা অফিস ট্যুর। আমাদের অফিস থেকে এই dooars এর জন্য একটা প্রোগ্রাম করা হয়েছে। প্রতি বছরই একটা করে প্রোগ্রাম থাকে আমাদের অফিস থেকে। তবে এই dooars যাওয়ার জন্য আমি আমার অফিসকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ আমি এটা প্রথমবার যাচ্ছি। আমি দার্জিলিংয়ে গেছি উত্তরবঙ্গে, দার্জিলিংও খুবই সুন্দর, কিন্তু উত্তরবঙ্গের আর একটা সৌন্দর্য জায়গা হচ্ছে dooars. সেটা আপনারা যারা যাননি এখনো পর্যন্ত তারা অবশ্যই অবশ্যই dooars টা কিন্তু ঘুরে আসবেন। মানে প্রকৃতির মাঝে থাকার যে একটা আনন্দ, সেটা কিন্তু dooars এ গেলেই আপনারা অনুভব করতে পারবেন। আর দক্ষিণেশ্বর স্টেশন পার করার আগে আমরা অবশ্যই মা গঙ্গা এবং মা কালীকে প্রণাম করে আপনারা আমাদের যাত্রা শুভ কামনা করে এগিয়ে চললাম নিউ মাল জংশন বা dooars এর উদ্দেশ্যে। এই ট্রেনটা আলিপুর দুয়ার পর্যন্ত যায়, কিন্তু আমরা এই ট্রেনে করে যাত্রা করব নিউ মাল জংশন পর্যন্ত। এই জানিয়ে রাখি এবার, এই ট্রেনটা কিন্তু সপ্তাহে প্রতিদিনই চলে। আটটা পঁয়ত্রিশ মিনিটে sealdah থেকে ছেড়ে যায় এবং নটা আঠেরো মিনিটে নিউ মাল জংশনে সকালবেলা পৌঁছায়। টোটাল সময় লাগে বারো ঘন্টা তেতাল্লিশ মিনিট।
আর এই যাত্রাপথে এই ট্রেনটা নিউ মাল জংশন পর্যন্ত টোটাল বাইশটা স্টপ দেবে। আসুন এবার বলি এর ভাড়াগুলো কত। নিউ মাল জংশন পর্যন্ত sealdah থেকে স্লিপার ক্লাসে ভাড়া হচ্ছে তিনশো ষাট টাকা, থ্রি টায়ার ইকোনমি ক্লাস আটশো পঁচানব্বই টাকা, থ্রি টায়ার এসি নশো সত্তর টাকা, টু টায়ার এসি তেরোশো আশি টাকা এবং ফার্স্ট ক্লাস এসি তেইশশো দশ টাকা। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বর্ধমান স্টেশনে। যাত্রী সুন্দর ঘুম দিয়ে সকালবেলা উঠে আমরা অনেক কাছাকাছি এসে গেছি শিলিগুড়ি স্টেশনে। আর জানিয়ে রাখি, এই শিলিগুড়ি স্টেশনের পর থেকে কিন্তু ট্রেনটা পুরো আলিপুরদুয়ার কাছাকাছি পর্যন্ত সিঙ্গেল রুটই আছে ট্রেনটা, তাই ট্রেনটা কিন্তু গতিবেগ অনেকটাই কমে আসবে। কিন্তু এর একটা সুবিধা হচ্ছে, যেহেতু ট্রেনটা গতিবেগ অনেকটা কমে যাবে, আর এই শিলিগুড়ির পর থেকে নিউ মাল জংশন পর্যন্ত এখানে কিন্তু দুদিকের ভিউ দুর্দান্ত। দেখুন এরকম সুন্দর চা বাগান, আর চা বাগানকে পেছনে ফেলে রেখে আমাদের ট্রেনটা দ্রুত গতিতে এগিয়ে চলবে নিউ মাল জংশন পর্যন্ত। অপূর্ব দৃশ্য দুদিকে। দেখুন এত সুন্দর যে চায়ের বাগানগুলো দেখতে লাগছে। উত্তরবঙ্গ যে চায়ের জন্য বিখ্যাত, তার এই যে চাষাবাদটা আমরা এই dooars এ যাওয়ার পথেই কিন্তু এত পরিমাণে চায়ের যে চাষ হয়েছে এখানে, সেটা এখান থেকেই ভালো দেখতে পাবো। দার্জিলিংয়েও হয়, দার্জিলিংয়ে আমি যত জায়গায় ঘুরেছি এত পরিমাণে চায়ের ক্ষেত আমি কিন্তু দেখিনি। সুন্দর সকালে চা আর কেক খেতে খেতে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম dooars এর উদ্দেশ্যে। এসে পৌঁছে গেলাম শিলিগুড়ি জংশন। ট্রেনটা একদম ঠিকঠাক সময়ে শিলিগুড়ি জংশনে এসে পৌঁছেছে।
তবে একটা কথা জানিয়ে রাখি, dooars এ কিন্তু এই তিন মাস টোটালি বন্ধ থাকে, সেটা হচ্ছে বর্ষার সময়। বর্ষার সময় আপনারা dooars অ্যাভয়েড করে যাবেন, dooars এ আসার একদমই চেষ্টা করবেন না। dooars শুধু নয়, উত্তরবঙ্গেও দার্জিলিংও আসতে বারণই করে বর্ষার সময়। আর dooars এ বর্ষার সময় এই তিন মাস পুরোপুরি কিন্তু জঙ্গল সাফারি বন্ধ থাকে, কোনো মতেই খোলা হয় না, আর আপনারা কিছু দেখতেও পাবেন না। তাই আমি আপনাদেরকে বলছি যে এই তিন মাস বর্ষার সময়টা কিন্তু dooars টাকে অ্যাভয়েড করে যাবেন। বাকি সময় পুজোর পর থেকে এখানে আমি যেটা জিজ্ঞাসা করে জানতে পেরেছিলাম যে পুজোর পর থেকে কিন্তু এখানে যারা ট্যুরিস্ট আছে তারা কিন্তু আসতে শুরু করে দেয় এবং শীত পর্যন্ত বেশ বেশ এখানে ভিড় থাকে। আমি এসেছিলাম এপ্রিল মাসে। এপ্রিল মাসে অতটা কিন্তু বৃষ্টি থাকে না, গরম থাকে, কিন্তু এখানকার ওয়েদার সকালের দিকটা গরম থাকে অবশ্যই, কিন্তু বিকেলের পর থেকে একদম মোটামুটি সকাল আটটা নটা পর্যন্ত ঠান্ডা ওয়েদার থাকে। দেখুন এখানকার নদীগুলো একদম শুকিয়ে গেছে, কিন্তু বর্ষার সময় ঠিক উল্টো রূপ হয়ে যাবে। এই নদীগুলো দিয়ে কিন্তু বেশ জোরে জল বওয়া শুরু হয়ে যাবে। দেখুন আমরা অনেকটা জঙ্গলের কাছে চলে এসেছি, আর ট্রেনটা মনে হচ্ছে যেন জঙ্গলগুলোকে দ্রুত গতিতে দৌড় দিয়ে পার করে যাচ্ছে, আর আমরা জঙ্গলগুলোকে সব পেছনের দিকে ফেলে এগিয়ে চললাম dooars এর উদ্দেশ্যে। প্রচুর জঙ্গল, আসলে জঙ্গল ফেলে আসা নয়, জঙ্গলের ভেতরে ঢুকছি আমরা, আর আরও ভেতরে আমাদের ট্রেনটা আঁকা বাঁকা পথ দিয়ে এগিয়ে চলছে dooars এর উদ্দেশ্যে। দেখুন ওই যে ট্রেনটা সামনের দিক থেকে বাঁক নিয়েছে, মনে হচ্ছে যেন জঙ্গলের গভীরে থেকে আরো গভীরে আমরা প্রবেশ করছি। ও দুর্দান্ত ভিউ, এটা অসাধারণ দেখতে লাগছে এই জায়গাটা।
এই ট্রেনটা যত নিউ মাল জংশনের দিকে এগিয়ে যাচ্ছে তত যেন প্রাকৃতিক সৌন্দর্য আরও আরও সুন্দর হয়ে উঠছে এবং আরও নতুন নতুন রূপে আমরা পাচ্ছি এই নিউ মাল জংশনে যাওয়া বা dooars এর এই দুর্দান্ত ভিউটাকে। দেখবেন যত ট্রেনটা এগিয়ে চলবে তত দৃশ্যগুলো চেঞ্জ হতে থাকবে এবং নতুন এক একটা পিকচার আপনাদের সামনে কিন্তু উঠে আসবে। প্রতিটাই মনে হচ্ছে আলাদা একটা রূপ নিয়ে আপনাদেরকে দেখাবে। এবং দেখুন এইদিকে ডান দিকের যে ভিউগুলো, আমি এতক্ষণ বাঁ দিকের ভিউগুলো দেখাচ্ছিলাম, ডান দিকেও কিন্তু ঠিক একইভাবে জঙ্গল। আর এখানে কিছু কিছু জঙ্গলের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন বিভিন্ন রকমের আওয়াজও কিন্তু এই জঙ্গলের পাশ দিয়ে কিন্তু যেতে যেতে শুনতে পাওয়া যাচ্ছে। যত কাছে ট্রেনটা এগিয়ে আসছে তত মনে হচ্ছে যেন ওই দূরের ওই সবুজ পাহাড়টা আরো কাছে এগিয়ে আসছে আমরা, আরো কাছে এগিয়ে আসছি আমরা। দেখুন একদম একদম জঙ্গলের পাশ বরাবর দিয়ে আমরা যাচ্ছে। ওহ, অপূর্ব দৃশ্য দেখুন, দুর্দান্ত লাগছে দেখতে এই জায়গাটা।
বেশিরভাগ নদীগুলোই কিন্তু এখানে একদম শুকিয়ে আছে, গতিহীন অবস্থায়, কোনো জলই নেই। আর কয়েক মাস পরেই যখন এখানে বর্ষা নামবে তখন এই এই নদীগুলোতেই কিন্তু দুর্দান্ত গতি এসে যাবে এবং নদীগুলো আবার প্রাণ ফিরে পাবে। আহ, কত সুন্দর দৃশ্য দেখুন, প্রতিটা দৃশ্য মনে হচ্ছে যেন এক একটা আলাদা আলাদা ছবি, যেগুলো আমাদের সামনে যাত্রাপথে উঠে আসছে। এটা তিস্তা নদী, এই নদীটা জল আছে কিন্তু সেই পরিমাণে জল নেই। অবশ্যই বর্ষার অপেক্ষায় আছে এই নদীগুলো, যে তারা নতুন করে যাতে প্রাণ ফিরে পায়। এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে এই যাত্রাপথ মনে হচ্ছে যেন আরো আরো মনের মধ্যে অনেক কোশ্চেন, অনেক প্রশ্ন জাগিয়ে তুলছে যে dooars এ যখন গিয়ে পৌঁছাবো সেখানকার পরিবেশে সেখানকার সৌন্দর্যটা কত সুন্দর হবে। চতুর্দিকটা দেখুন শুধু সবুজে সবুজ। আমরা একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। এরকম তিনটে তিন চারটে মতো টানেল এখানে এই যাত্রাপথে পড়বে শিলিগুড়ি থেকে নিউ মাল জংশনের মধ্যে। ট্রেনের এই আঁকা বাঁকা যাত্রাপথটা কিন্তু জঙ্গলের মাঝখান দিয়ে দেখতে সুন্দর লাগছে। আর আপনাদের এই দৃশ্যগুলো এই শিলিগুড়ির পর থেকে নিউ মাল জংশন পর্যন্ত যাওয়ার এই যে যাত্রাপথের যে সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখছেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
এই ভিডিওটা বানাবার সময় আমারও কিন্তু মনে হচ্ছিল যে আমি বেশি কথা না বলে এই ভিডিওটার দিকে একটু তাকিয়ে দেখতেই থাকি। এটা এত সুন্দর দৃশ্য, মনে হচ্ছে না বেশি কথা না বলে এই দৃশ্যগুলো উপভোগ করতে থাকি। আমি এই জায়গাটা গেছি অবশ্যই, কিন্তু এই ভিডিওটা করার সময় আমার মনে হচ্ছে আমি ভিডিওটা আর একবার বসে বসে দেখি, এত সুন্দর লাগে দেখতে। দেখুন, আর একটা নতুন নতুন একটা ছবিতে এসে আমরা পড়লাম। অনেক ছবি আমরা ফেলে এলাম, কিন্তু এটা আর একটা ছবি, আর একটা দৃশ্য। দিগন্ত বিস্তৃত মাঠ, আর ওপারে বিশাল বিশাল সবুজ পাহাড়, অসাধারণ দেখতে লাগছে, দুর্দান্ত ভিউ, পুরো মনে হচ্ছে ছবির মতো সুন্দর দৃশ্য এখানে।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই শিলিগুড়ি স্টেশন থেকে নিউ মাল জংশন পর্যন্ত এই ট্রেনটা আসতে সময় লাগে এক ঘন্টার মতো। আর এই এক ঘন্টা সময়টা যে কখন শেষ হয়ে যাবে আর আপনারা এসে পৌঁছে যাবেন নিউ মাল জংশনে, সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতেই কিন্তু এই এক ঘন্টা সময় চলে যাবে, আর মনে হবে এই এক ঘন্টা সময়টা কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমরাও কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি নিউ মাল জংশনের। আর হয়তো কিছুক্ষণ পরে আমাকেও এই ট্রেনটা ছেড়ে দিতে হবে এবং এই ট্রেনের অপরূপ দৃশ্যটাকে, যেটা এই যেতে যেতে যে সুন্দর দৃশ্যটা, সেটা হয়তো এই আজকের মতোই শেষ হয়ে যাবে। আবার যখন আমি উল্টো দিকে যাত্রা শুরু করব তখন আবার হয়তো এই দৃশ্যটা দেখতে পাবো। কিন্তু এই মুহূর্তে এই ভিডিওটাতে আমরা আর কিছুক্ষণের মধ্যেই এই অপরূপ চলমান দৃশ্যগুলো শেষ হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এসে পৌঁছে যাব নিউ মাল জংশন স্টেশনে। দেখুন দুর্দান্ত, মানে কথা বলে বোঝানো যাবে না যে কত সুন্দর এই দৃশ্য, মানে কি ভাষায় বলবো বোঝাবো আপনাদেরকে যে এত ভালো লাগছে। আশা করছি আপনাদের এই ভিডিওটা যখন আপনারা পুরোটা দেখছেন আপনাদেরও খুবই ভালো লাগছে, এবং যদি সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও খুব উপকৃত হব এবং খুব আনন্দ পাবো। দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেলাম নিউ মাল জংশন স্টেশনে। ট্রেনটা মোটামুটি পারফেক্ট টাইমে এসেছে। পাঁচ দশ মিনিটটা যদি আমরা কনসিডার করি তাহলে ট্রেন একদম পারফেক্ট সময় নিউ মাল জংশন স্টেশনে।